আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? বলবেন হুজুর আপনি একটু লম্বা টান দিয়ে তেলাওয়াত করলেন, প্রশংসা নিতে চান। আসলে বাজান বিষয়টা তা না। আল্লাহর কালামের তেলাওয়াত যেই করুক, তার কণ্ঠ যেমনই হোক, তার চেহারা সুরত যেমনই হোক, তিলাওয়াতটা যদি খালি সহি শুদ্ধ হয়, প্রত্যেকটা হরফের বিনিময়ে কমপক্ষে 10টি করে নেকি দিয়ে যিনি আমাদেরকে ধন্য করেন তিনি কে? আমার বন্ধুরা রে, আমি তেলাওয়াত করলাম, আপনারা শুনলেন, শ্রবণ করলেন, ঠিক সেইভাবেই শুনলেন যেইভাবে আল্লাহ শুনতে বলেছেন। কিভাবে শুনতে বলেছেন? সূরাটির নাম হলো সূরাতুল আ'রাফ, আয়াত নাম্বার 204। একবার কোন মারহাবা। আল্লাহ পাক বলেন, গভীর মনোযোগ দেন, দিলের কান লাগান। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন ওয়া ইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে আমার কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, তখন তোমরা দুটি কাজ করবে। এক নাম্বার ফাসতামিউ, মনোযোগ সহকারে শ্রবণ করবে। দুই নাম্বার ওয়া আনসিতু, তোমরা চুপ থাকবে। যদি চুপচাপ বইসা মনোযোগ সহকারে আদবের সাথে আমলের নিয়তে শ্রবণ করতে পারি, ফলাফল কি? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমরা আমি আল্লাহ পাকের দরবার থেকে রহমত প্রাপ্ত হয়ে যাবে। সকলেই জবানটা খুইলা মহাব্বত নিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা রে, তাহলে সূরা তাওবা আয়াত নাম্বার 111, আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিশ্চয়ই যারা মুমিন, যারা ইমানদার, আমি আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দীদের জান এবং তাদের মাল, ইমানদার বান্দা বান্দীদের প্রাণ এবং ধন সম্পদ, এই দুটি জিনিসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিলাম, খরিদ করে নিলাম, ক্রয় করে নিলাম। জোরে বলেন না মারহাবা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, বলেন তো দেখি, আমাদের জানের মালিক যিনি তিনি কে? আমাদের মালের মালিক যিনি তিনি কে?
আমার বন্ধুরা রে, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ চাইলে তো এমনিই যখন তখন মুহূর্তের ভিতরে নিয়ে নিতে পারেন, কি পারেন না? এরপরেও আল্লাহ বললেন, আমি এমনি এমনি নিলাম না, আমি কিনা নিলাম, খরিদ করে নিলাম, ক্রয় করে নিলাম। আবার কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দুনিয়ার নিজাম আর সিস্টেম হলো, আমরা যখন কোনো বাজারে যাই, কোনো দোকান থেকে কোনো প্রয়োজনীয় বস্তু ক্রয় করি, বলেন তো দেখি দোকানদার কি মাংনা দেয় না দোকানদারের কিছু দিতে হয়? টাকা দিয়া কিনতে হয়। আল্লাহ পাক তার দেওয়া জান, তার দেওয়া মাল তিনি আবার আমাদের কাছ থেকে কিনা নিলেন কিসের বিনিময়ে? জানলে আপনারা অত্যন্ত খুশি হবেন। সুবহানাল্লাহ বলার জন্য একটু রেডি থাইকেন। আল্লাহ বলতেছেন, বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। নারায়ে তাকবীর। জান্নাতে যাইতে চান তো ইনশাআল্লাহ? সবাই জান্নাতে যাইতে চান না? এক মাহফিলে জিজ্ঞেস করছি তো এই কথা, এক মুরব্বী কাকা, না হুজুর জান্নাত চাই না, জান্নাত চাই না। আমি কই, কয় কি রে, জান্নাত চাই না বেড়া চাই কি? তিন চারবার যখন জিজ্ঞাসি, কয় না। আমি কি আসলেও চান না? কয় না হুজুর আমি চাই না। আমি কই তাহলে কি চান আপনি? কয় বেহেশত চাই। কি চাই? না রাগ করতেছেন কি আপনারা? কি চাই? আচ্ছা আপনারা বলেন তো আমার বাজানেরা, জান্নাত আর বেহেশত দুইটা কি দুই জিনিস? কথা কেন দুই জিনিস? এখন ওই মুরব্বীর পাশে বসে আরেক মুরব্বী, মানে এক বুড়ায় আরেক বুড়ার কথা কইতাছে, কয় হুজুর এই বুড়ায় জান্নাত আর জাহান্নামের মধ্যে প্যাঁচ লাগাই দিছে, বুঝবার পারে নাই। কথা কোন কথা ঠিক কিনা? জান্নাত চান তো আপনারা? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতীদের তালিকায় কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। এইবার আসেন মূল পয়েন্টে। দুনিয়াতে যে যেই কাজই করতে চায় ওই কাজটা কিন্তু সুন্দরভাবে করতে চাইলে তাকে আগে ভালো করে শিখন লাগে। কি কোন কথা ঠিক কিনা? একজন ব্যক্তি মনে মনে ভাবলো যে আমার পাশের বাড়ির অমুকে অটো কিনছে, 15,000 টাকা মাসে কামায়, আমি কি করি রে, 3.5 লাখ 4 লাখ টাকা খরচ কইরা হাইফাই করে একটা অটো কিনে নিয়ে আইলো, জীবনও চালান শিখে নাই। কারণ ও যদি এই অটো নিয়ে রাস্তায় বাইরে মোটামুটি মধুপুর পর্যন্ত যাবার পারবো তো? হ্যাঁ কি কয়? ওই যে কয় পাকারে যাবো, কারণ শিখে নাই তো। কি কন কথা ঠিক না? সে সাইকেল চালাক, motor cycle, tempo, CNG, auto, micro, private car, truck, bus, যেই ডিপার্টমেন্টেরই সে ড্রাইভার হোক, আগে তারা শিখন লাগবো তো। কি কন বাজান, ঠিক না? একজন মানুষ ব্যবসা করতে চাইলে সে যেই পণ্যের উপরে যেই ব্যবসা করবে ওইটার একটা অভিজ্ঞতা তার থাকা লাগবে, হিসাব কিতাবের জ্ঞান তার থাকতে হবে।
কোন জায়গা থেকে মালটা আমি কিনলে 2 টাকা কমে কিনতে পারবো, এই মালটা কিভাবে বিক্রি করলে আমার 2টা টাকা লাভ হবে, হিসাব কিতাব কিভাবে করলে, এই জ্ঞান যদি না থাকে ব্যবসায়ী কি লাভবান হইতে পারবে? খালি লস খাবে। এটা বলার উদ্দেশ্য হলো, এই যে মাইকের অপারেটররা এই যে মাইকটা সুন্দর করে পরিচালনা করতেছে, সুইচ জায়গা মতো দিয়া রাখছে, বয়ে বয়ে মোবাইল টিপতেছে, তার কিন্তু আর কোনো চিন্তা নাই। এই যে সুন্দর সাউন্ড হইতেছে, কি কোন কথা ঠিক না? তার কোনো চিন্তা নাই, সুন্দর চলতেছে। আমারে আপনারা যদি বহায় দেয়, মাইক তো 2 ঘন্টা চলবো, যদি টিপাটিপি করি যদি, কারণ কি? কারণ এই অভিজ্ঞতা তার আছে, আমার আপনার নাই। কি কন বাজান, ঠিক না? এই কথাগুলো বলার উদ্দেশ্য হইল, এই দুনিয়ার সিস্টেমে আমরা ভালো করে কোনো কিছু করতে চাইলে যদি ওটা শিখতে হয়, ওই যোগ্যতা অর্জন করতে হয়, অভিজ্ঞতা অর্জন করতে হয়, আপনাদের কি মনে হয় জান্নাতে এমনি এমনি যাওয়া যাব? তাহলে জান্নাতে যাওয়ার জন্য কিছু যোগ্যতা থাকতে হবে না? জান্নাতে যাওয়ার জন্য আমাদের কিছু যোগ্যতা থাকা লাগবে বাজান। এটা যদি মনে করেন যে আল্লাহ যা করতে বলছে কোনোটাই ঠিক মতো করবো না, যা নিষেধ করছে ওগুলা ঠাইসা করবো, এরপরেও আল্লাহ তো ঠেকা পড়ে রয়েছে, আমরা জোর কইরা ধাক্কাইয়া এরা শেষ রে জান্নাতে ঢুকাই দিব, তাই কি আসলে? আরো জোরে কোন, তাই কি? আল্লাহর হুকুম মানতে হবে, যা নিষেধ করছে ওগুলা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। কি বলেন বাজান? এই আয়াতের পরের আয়াত সূরা তাওবা 112 নাম্বার আয়াত, জোরে কোন মারহাবা। হিফজুল কোরআন 11 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা, প্রথম 2 লাইনের ভিতরে আল্লাহ চমৎকার করে এই আয়াতের ভিতরে ইমানদার যারা, যারা জান্নাতে যাবে তাদের 9টা কোয়ালিটি আর 9টা যোগ্যতার কথা আল্লাহ বর্ণনা করছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যাইতে থাকলে যোগ্যতা লাগবে কয়টা? এই আয়াতে বলছে আল্লাহ 9টার কথা। জোরে কোন কয়টা? 9টা। আল্লাহ বলেন, গভীর মনোযোগ, আল্লাহ বলেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। জান্নাতে যাইতে চাইলে যোগ্যতা অর্জন করা লাগবে কয়টা? 9টা। 9টা, জোরে কোন কয়টা? যোগ্যতা অর্জন করা লাগবে 9টা। 1 নম্বর যোগ্যতার কথা আল্লাহ পাক বললেন, আত্তাইবুন, জান্নাতি বান্দা বান্দিদের এক নাম্বার গুণ হবে, তারা হবে তওবাকারী। জোরে কোন, তারা হবে কি কারী? তারা হবে তওবাকারী। আমার বেয়ারা এলাকার বাপ ভাইয়েরা, বলেন তো দেখি তাওবা মানে কি? ওই যে একজনে কইল ক্ষমা চাওয়া, একজনে কইল অনুশোচনা করা, আবার অনেকেই বলে ক্ষমা চাওয়া। আমার বন্ধুরা রে, আসলে তাওবা শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা। মারহাবা কন। ইস্তেগফার মানে হলো ক্ষমা চাওয়া। তাওবা শব্দের শাব্দিক অর্থ কি তাইলে? ফিরে আসা, ফিরে আসা। গুনার কাজ ছাইরা আমরা যার দিকে ফিরবো তিনি কে? আল্লাহ। আমার বন্ধুগণ, এই আয়াতে যেমন এক নাম্বার গুণের কথা আল্লাহ তাওবার কথা বললেন, সূরাটার নাম সূরা আত-তাহরীম, আয়াত নাম্বার 8। একবার কোন মারহাবা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ বড় মায়া করি, মোহাব্বত করি, ভালোবেসে আমাদেরকে ইমানদার বলে ডাক দিলেন। আমার বন্ধুরা রে, আল্লাহ বলেন, ওহে বিশ্বাসীগণ, ওহে ইমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর দরবারে তওবা করো। কি করো? তাওবা করো। কেমন তওবা করতে হবে এটাও আল্লাহ পাক বলে দিলেন। আল্লাহ বলতেছেন তাওবাতান নাসুহা, খাঁটি তাওবা, বিশুদ্ধ তওবা করো। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা রে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সকালে তাওবা করলাম, একই গুনাহ আবার দুপুরে করলাম, আবার তাওবা করলাম, ওই গুনাহটা আবার বিকালে করলাম, আবার তাওবা করলাম, একই গুনাহ আবার বিকালে করলাম, তাইলে তো তাওবাটা একবারে এক নাম্বার খাঁটি হবো, তাই না? কি মনে হয় আপনাদের? আমার বন্ধুরা রে, গভীর মনোযোগ দেবেন। হাদিসের কিতাবের ভিতরে তাওবা কবুল হওয়ার অনেকগুলা শর্ত আসছে। তার ভিতরে প্রধান প্রধান শর্ত হইল পাঁচটা। জোরে কোন কয়টা? জোর হলো না। এক নম্বর শর্ত, যেই গুনাহের কারণে আমরা তাওবা করব গো, এই গুনাহটা একেবারেই ছেড়ে দিতে হবে। গুনাহটা কি করতে হবে? একেবারেই ছেড়ে দিতে হবে। দুই নাম্বার শর্ত, পরিপূর্ণরূপে আল্লাহর দিকে ফিরতে হবে। কার দিকে ফিরতে হবে? আল্লাহর দিকে ফিরতে হবে। তিন নাম্বার শর্ত, নিজের ভিতরে একটা অপরাধ বোধ জাগ্রত করা লাগবে, অনুশোচিত, অনুতপ্ত, লজ্জিত হতে হবে। ওগো আল্লাহ, ওগো মালিক, আমি অনুতপ্ত, অনুশোচিত, লজ্জিত হয়ে গেলাম। আল্লাহ গো, আমি ইচ্ছা করে এই কাজ করি নাই, আমি নিজের ইচ্ছায় করি নাই, শয়তানের ধোকায় বোকা হইয়া এই গুনাহটা কইরা ফালাইছি। এইভাবে নিজে নিজে অনুশোচিত হবে, লজ্জিত হবে, অনুতপ্ত হবে। এটা হলো তিন নাম্বার শর্ত। চার নাম্বার শর্ত, যদি তাওবাটা আল্লাহর কাছে কবুল করাইতে চাই, গুনাহ যদি মাফ করাইতে চাই, তাহলে চার নাম্বার শর্ত, যেই গুনাহের কারণে তাওবা করব, এই গুনাহটা বাকি জীবনেও আর কোনোদিন করব না। এই মর্মে আল্লাহর সাথে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সংকল্পবদ্ধ হতে হবে যে আল্লাহ আমি গুনাহ ছাইরা দিলাম, একেবারে তোমার দিকেই ফিরে আসলাম, অনুশোচিত অনুতপ্ত লজ্জিত হইলাম, আর এই যে এই গুনাহটা আমি আর বাকি জীবনেও করব না আল্লাহ, এই মর্মে তোমার সাথে আমি প্রতিজ্ঞাবদ্ধ হইলাম। মারহাবা কন। আর 5 নাম্বার শর্ত হইল, যদি বান্দার হক জনিত গুনাহ হয়, বান্দার হক, কার হক? বান্দার হক। হক দুই প্রকার, হাক্কুল্লাহ মানে আল্লাহর হক, হাক্কুল ইবাদ মানে বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছেন, তাও বা ইস্তিগফারের মাধ্যমে অথবা ভালো কোনো নেক আমলের উসিলা করে হলেও আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু বান্দার হক এতই মারাত্মক বিষয় বাজান গো, বান্দা যতক্ষণ মাফ না করবে ততক্ষণ কিন্তু আল্লাহও মাফ করবেন। আজকে কত মুসল্লি, কত হাজী সাহেব, কত হুজুর, কত শিক্ষক, কত ডাক্তার, কত ভদ্রলোক, খোঁজ খবর নিলে দেখা যায় বইনে গো হক মেরে খাইছে। খুব রাগ করলেন আপনারা তাতে? এই এলাকায় না থাকলেও বাংলাদেশে আছে কি? গত বছর ফেসবুকে একটা নিউজ ভাইরাল হলো, একটা ভাইকে, ভাই মারা গেছে তো তাকে দাফন করা হলো, কবরস্থানের পাশেই গিয়া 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 তার একটা বোন, আপন মায়ের পেটের বোন, কবরস্থানের পাশে গিয়া চিৎকার করে করে কাঁদতেছে আর আল্লাহর কাছে বিচার দিতেছে, আল্লাহ প্রায় 25-35 বছর আগে আমার আব্বা মারা গেছে, আমার এই ভাই আমার বাবার সম্পদ থেকে আমাকে ঠকাইছে, আমি তার বোন, আমার হক আমারে বুঝায় দেয় নাই, আমাকে ঠকাইছে। আল্লাহ আমার আপন ভাই আমাকে যেরকম ঠকাইছে তুমি তার সাথে ওই রকম আচরণ দায়ী কবরে কইরো। নাউজুবিল্লাহ, কালকে সকালে কইেন। কত বোন আছে ভাই সমাজে, বুক ফাইটা যায় কিন্তু মুখ খুলে বলতে পারে না কিছু, কষ্টের কথা। খুব রাগ করলেন কি ভাই? যেখানে ঘাও সেখানেই তো মলমটা দিতে হবে। কারণ কোন ঘাওয়ে কোন মলমে আমার আপনার চুলকানি ভালো হয়ে যায় বাজান বলা যায়? কথা বলার উদ্দেশ্য হলো কোন কথার মাধ্যমে, কোন মাহফিলের মাধ্যমে আল্লাহ পাক আমার আপনার দিলের পরিবর্তন ঘটায় দিবেন, হেদায়েত দিয়ে দিবেন, এটা আল্লাহই ভালো জানেন। কি বলেন বাজান, কথা ঠিক কি না? বলা দায়িত্ব আমাদের, বলতে হবে, মানা না মানা আপনার কাছে। হাসরের ময়দানে যেন এই তাল বাহানা না করতে পারি যে আল্লাহ কত ওয়াজ মাহফিলে যাইতাম, কত বক্তারা এসে এসে ওয়াজ করতো, জীবনেও তো বান্দার হকের ব্যাপারে সতর্ক করে নাই। আল্লাহ যদি সতর্ক করতো তাহলে বোন করে ঠকাইতাম না, তাইলে ছোট ভাইরে ঠকাইতাম না, তাহলে বাবা হইয়া সন্তানদেরকে ঠকাইতাম না, এক সন্তানদের বেশি দিয়া আরেক সন্তানের সাথে কানা বিচারি করতাম না। এই কথাই তো আল্লাহ আমরা জানতাম না। এই কথা বলার কি আরো সুযোগ আছে আমগো? বলার কথা বইলা দিলাম, মানা না মানা আমাদের কাছে। আল্লাহ কবুল করুক, হেদায়েত দান করুক, জোরে কান আমিন, আর জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, খুব লম্বা করা যাবে না, আমি একটু তাড়াহুড়া করে কথাগুলা বলতেছি, তাতে কি বুঝতে অসুবিধা হয় আমার বাজানেরা?
আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে কনা আমিন। আহারে, আমি জানি না কার জানি বাবা নাই, কার জানি মা নাই। সভাপতি সাহেব আমাকে বললেন, হুজুর এর আগেও 5টা মাহফিল এই এলাকায় হয়ে গেছে, মারহাবা কন। আবার সামনে 9 তারিখে যুব সমাজের মাহফিল আছে এই মাঠেই, আরেকবার কন মারহাবা। তার মানে বোঝা গেল এই এলাকার মানুষ ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, আলহামদুলিল্লাহ বলেন। অনেক মাহফিল হয়, এই মাহফিলগুলোকে যেন আল্লাহ পাক আমাদের নাজাতের উসিলা হিসেবে, নাজাতের জরিয়া হিসেবে কবুল করে। জোরে কন আমিন, আর জোরে আমিন। তাহলে আমাদের তাওবাটা যদি কবুলযোগ্য আর গ্রহণযোগ্য করাইতে চাই, কয়টা শর্তের কথা বললাম? জোরে কন কয়টা? পাঁচটা। পাঁচটা। জোরে কন কয়টা? আমি মনে রাখার জন্য আবারও বলতেছি, আগামী বছর আবার এই বছর চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল হইতেছে বিয়ারা বাজার জামে মসজিদের উদ্যোগে। আগামী বছর আল্লাহ যেই জায়গার বক্তা এখানে কবুল করুক, যেই বক্তাই আসুক, যদি আপনার ঘরে জিজ্ঞেস করে যে গত বছর এই মাহফিলের প্রধান বক্তা কোন ওয়াজ করছিল, আপনারা জানি এক বাক্যে বলতে পারেন যে হুজুর তাওবার গুরুত্ব আর ফজিলত সম্পর্কে সূরা আত-তাওবার 111 এবং 12 নম্বর আয়াতের আলোচনা করে গেছিল। এটা যেন মনে থাকে, এই জন্য কিন্তু বারবার আপনাদেরকে বলাইতেছি। তাতে কি রাগ করতেছেন আপনারা? মাহফিলে আসার উদ্দেশ্য কি? আমু 1-1.5 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ হুনমু, খিচুড়ির টোপলা নিয়ে যায়া সরিষার তেল দিয়ে আচার দিয়া মাহাইয়া খায়া ঘুম দিমু, ফজরের নামাজও পড়মু না, আর যা ওয়াজ শুনলাম পরের দিনই ভুলে যাবো, এটার নাম কি মাহফিল? রাগ করতেছেন মানে? আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, জোরে কন আমিন। আমার বন্ধুরা, আল্লাহ পাক বলতেছেন যদি তাওবার মতো তাওবা, খাঁটি তাওবা যদি করতে পারি, এই শর্তগুলো মাইনা যদি আমরা তাওবাটা খালি করতে পারি বাজান, ফলাফল কি? সূরাটার নাম হলো সূরা আল ফুরকান, আয়াত নাম্বার 70। একবার কন মারহাবা। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার বন্ধুরা রে, তাওবার মতো তাওবা কইরা, খাঁটি তাওবা কইরা নেক আমল যথারীতি করতে পারলে ফলাফল কি? আল্লাহ পাক বলেন, তাওবার মতো তাওবা করনেওয়ালা বান্দা, তাওবার মতো তাওবা, খাঁটি তাওবা করনেওয়ালি বান্দি, তারা যদি নেক আমল যথারীতি করতে পারে রে, তাদের তাওবা কবুল কইরা আমি তাদের পিছনের জিন্দেগির গুনাহ খাতা খালি মাফ কইরা দিব তা না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলারে নেক আমলের মাধ্যমে, নেকির মাধ্যমে আমি আল্লাহ পাক পরিবর্তন করে দিব, বদলাইয়া দিব। জোরে কন্যা আল্লাহর এই আয়াতের ভাষ্য মতে বোঝা গেল, আজকের এই মাহফিলে আখিরি মোনাজাতের আগে তাওবার মতো তাওবাটা কইরা যারা আমরা বিদায় হতে পারবো গো, যার আমলনামায় এই মুহূর্তে যত বেশি গুনাহ আছে, ওই ব্যক্তিটা তত বেশি নেকি নিয়া আজকে বাড়িতে যাবে। আর জোরে কন না সুবহানাল্লাহ। আমি বানায় কইলাম না, আল্লাহর কোরআন থেকে বললাম। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক নিজে বলছেন যে আমি তাদের পিছনের জিন্দেগির গুনাহগুলারে নেকি বানায় দিব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। এই তাওবা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান সদকা করে, পিতামাতার খেদমত করে, তার উপরে হজ ফরজ হয়েছিল, হজও করছে, ইত্যাদি অনেক নেক আমল করে, পাশাপাশি শয়তানের ধোকায় পড়ে কিন্তু অনেক কবিরা গুনাও হয়ে যায়। কি কন বাজান, কথা ঠিক কিনা? সাপোজ ধরেন মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। আজকে তো আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি, এটারে গুনাই মনে করি না। কি বলেন বাজান, ঠিক না? শোনেন, যদি তাওবা ছাড়া মইরা যায়, তওবাটা যদি নসিব না হয়, আমলনামায় যদি একটা কবিরা গুনাহ থাকে খালি, কয়টা? জোরে কন কয়টা? মনে করেন একটা কবিরা গুনাহ নিয়া যেই ব্যক্তি মারা যাবে, তাওবা নসিব তার হলো না, কিন্তু একটা কবিরা গুনাহ নিয়ে সে কবরে গেল, এই একটা কবিরা গুনার কারণে কম পক্ষে ৭,৫০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, পুড়তে হবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। তাহলে তাওবার গুরুত্ব আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে খাঁটি তাওবা না করা পর্যন্ত কাউকে কবর জগতে ডাক না দেয়। জোরে কন আমিন।